এটা কিভাবে হয়েছে তোমার? কোথায় হয়েছে? তুমি আমাকে কিছু বলো নাই কিসের জন্য? তুমি অনেক বেশি ব্যথা পাইছো, অনেক তো ব্যথা পাইছো। কিভাবে হয়েছে তোমার বলো তো? কোথাও ব্যথা লাগছে দেখি, হাত দেখি তোমার। আর কোথাও ব্যথা লাগে নাই তো তোমার? সত্যি করে বলো দেখি, আর কোথাও ব্যথা লাগছে? আচ্ছা আমি না বুঝলাম না কে নাকি আমাকে ফোন দিল, ফোন দিয়ে বললো তুমি অ্যাক্সিডেন্ট করছো। আমি এতবার ট্রাই করছি, এতবার ট্রাই করছি, আমি তোমাকে একবারও রিচ করতে পারি নাই। তোমার যাই হোক না কেন তুমি ফোন কেন বন্ধ রাখছো? তুমি আমাকে বলবা না?
তুমি ঠান্ডা হও, তুমি অস্থির হও না। তুমি অস্থির হলে আমি অস্থির হয়ে যেতেছি, আমার প্রেশার বেড়ে যেতেছে। ওই আমি রিক্সাতে যাইতেছিলাম, থেকে একটা গাড়ি এসে পিছনে ধাক্কা দিল, রিক্সা থেকে পড়ে গেলাম। তারপরে ওই পায়ের উপর দিয়ে মোটরসাইকেল চলে গেল, মোবাইল টোবাইল হাত থেকে ছিটকে পড়ে গেছে, মোবাইল বন্ধ হয়ে গেছে পরে, আর কিচ্ছু মনে নাই।
আচ্ছা
কিন্তু আমি নাম্বার প্লেটটা দেখছি, আমি ওই শালারে ছাড়বো না।
এই তো কিছু না,
বড় ভাইয়ের সাথে দেখা করছো?
খুব টায়ার্ড লাগছে, যাইতে ইচ্ছা করতেছে না।
টায়ার্ড লাগতেছে মানে? তোমার বড় ভাইজান অ্যাক্সিডেন্ট করে পাশের রুমে পড়ে আছে, তুমি তাকে দেখতে যাবা না?
আমি ওর সাথে কথা বলি না।
কথা বলি না মানে? তোমার বড় ভাই অ্যাক্সিডেন্ট করে পাশের রুমে পড়ে আছে, তোমাকেই তো আমি ক্লিনিকে যাইতে বলি না, তুমি এখান থেকে এখানে যাইতে পারতেছো না, টায়ার্ড লাগতেছে বলতেছো।
বাংলাদেশে প্রতিদিন 15 কোটি মানুষের মাঝে 5 কোটি লোক হাসপাতালে ভর্তি হয়, কোনো না কোনোভাবে অ্যাক্সিডেন্ট করে। আমি কি ওই 5 কোটি লোকের পিছনে দৌড়াদৌড়ি করুম?
এগুলো কি ধরনের ফালতু কথা? তোমার বড় ভাই কি 5 কোটি মানুষের মধ্যে পড়ে?
হ্যাঁ, ও আমার কাছে 5 কোটি মানুষের থেকে আলাদা না।
তুমি এই বাড়ির ছেলে, তোমার কি এতটুকু দায়িত্ব নাই?
আমি কি তারে বলছিলাম যে রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে? একটা বাচ্চা যখন রাস্তা পার হয় ডাইনে বামে ডাইনে বামে দেখা তারপর রাস্তা পার হয়, সে চোখ বন্ধ করে হাঁটলে তো অ্যাক্সিডেন্ট করবে। এই জন্য কি আমি তাই নাকি?
আচ্ছা আমরা এটা নিয়ে তর্ক করতেছি কেন? তুমি যাবা কি না?
ঠিক আছে, যেতেছি। তুমি এক কাপ চা খাও, তারপর যাবো।
তুমি এখন যাও,
চাটা খাই যাই।
এখন যাও।
ব্যথা কেমন হইল?
রিক্সার থেকে পড়ে গেছি, পায়ের উপর দিয়ে মোটরসাইকেল চলে গেছে।
মোটরসাইকেল ঠিক আছে তো? তোমার যে পা, এই পায়ের উপর দিয়ে যদি বাবা মোটরসাইকেল চলে যায় তো বাবা মোটরসাইকেলেরই তো অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা। শোনো, তোমার একটা কথা কই, তুমি যে কত বড় ধান্দাবাজ, কত বড় লায়ার, তুমি যে এই যে তোমার পা ভাঙে নাই, তুমি সবার সাথে নাটক করতেছো যে তোমার পা ভাঙছে, তুমি পুরো ফ্যামিলিরে ফাঁকি দিতে পারো, কিন্তু তুমি আমার চোখে ফাঁকি দিতে পারবে না। তোমার আসলে কিছুই হয়নি, তুমি টোটালটাই একটা ফান দিয়ে আসছো, ফোন দিয়ে আসছো।
শোনো, তোমার একটা কথা কই, তুমি নাম্বার ওয়ান ধান্দাবাজ, নাম্বার ওয়ান ধান্দাবাজ, number one cheater, number one liar. আর তোমার এই লায়ার এগুলো তুমি বন্ধ করবা, বুঝছো কি কইছি?
হ্যাঁ, আমি নাম্বার ওয়ান লায়ার, আমি নাম্বার ওয়ান চিটার, আমি নাম্বার ওয়ান ধান্দাবাজ। আমার পায়ের কিচ্ছু হয় নাই, দেখ টিং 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 টিং। তুমি কি মনে করছো তুমি একলাই গেম খেলবা না আর আমি এদিকে বয়ে থাকবো? আমিও তোমার সাথে গেম খেলছি। কি করছি শুনবা? সকালবেলা উঠা দোস্তের ডিসপেন্সারিতে গেলাম, গিয়ে বললাম দোস্ত আমার পায়ে একটু ব্যান্ডেজ করে দাও তো। দোস্ত আমার অনেক যত্ন করে সুন্দর করে পায়ে ব্যান্ডেজ করে দিল। দেখ দেখ সুন্দর হয়েছে না, সুন্দর হয়েছে না, ভালো হয়েছে না, একদম সুন্দর করে করে দিয়েছে, বুঝছস? তারপরে ওই দোস্তরে দিয়াই আমার মোবাইল থেকে রিমুরে কল করাইলাম। দোস্ত রিমুরে কল করে কইলো আমার অ্যাক্সিডেন্ট হয়েছে। বাস, তারপর পুরা গেম তো চোখের সামনে দেখতেছিস। আমি এখানে শুয়ে আরাম করতেছি আর তুই ওদিকে দাঁড়ায় মাথার চুল ছিঁড়তেছিস। যা
তুমি ধান্দাবাজি শুরু করছো তাই না? আমি এখনই বাসা সবাই কইতেছি
যা যা কগা, তোর কথা কে বিশ্বাস করবো? কোনটা সত্যি কোনটা মিথ্যা কে জানে?
তুমি এত বড় লায়ার, ছি ছি ছি। আমি এখন আমার কাছে কইতেছি।
কি গেছো?
গেছি তো গেছি গেছি, না গেলে তো বুঝতেই পারতাম না।
দেখছো, বলছি না কত বড় ব্যান্ডেজ নিয়ে এসছে, দেখছো? বেচারা কারো ছাড়া হাঁটতেই পারতেছে না, কি মায়া লাগতেছে না বলো?
হ্যাঁ মায়া লাগতেছে, সে একা একা হাঁটতে পারতেছে না, টোটাল দেয় একটা ভুয়াবাজি, ভুয়া প্লাস্টার নিয়ে সে ঘুরতেছে।
তুমি সব কি বলতেছো পাগলের মতো?
আমি পাগলের মতো বলতেছি, সে নিজে আমার পায়ের উপর পা তুলে দেখাচ্ছে, তার কিছু হয় না, টোটালটাই ধাপ্পাবাজি।
তুমি কি জানো তুমি অসুস্থ মানুষের মতো কথা বলতেছো?
হ্যাঁ অসুস্থের মতো কথা বলতেছি, আমি অসুস্থের মতো কথা বলি। হ্যাঁ তার পায়ে তো কিছু হয় না, এই জন্য তো বলি এত বড় বিশাল হাতের মতো দেহর উপর দিয়ে চামচিকার মতো হুন্ডা যাইতেছে, তার আর ক্ষত তো এত ক্ষত হয় কেমনে?